কথায় বলে, নদী পারে বাস, চিন্তা 12 মাস। চৈত্রে ভিটে মাটি হারানোর ভয়। সুন্দরবনের গৌড়েশ্বর নদীর বাঁধে ফাটল দেখা দেওয়ায় জল ঢুকছে গ্রামে। তাই বর্ষা আসার আগেই ভাঙন আতঙ্কে ঘুম উড়েছে হিঙ্গলগঞ্জের রূপমারি গ্রামের বাসিন্দাদের। দ্রুত বাঁধ সংস্কারের দাবি এলাকাবাসীর।
চারিদিকে সব জল ভর্তি হয়ে যাচ্ছে। এরপর আমরা খুব আতঙ্কে আছি, যাতে আমরা এই নদী রাস্তা ভালো সংস্কার চাই।
সুন্দরবনের বাতাসে কান পাতলেই শোনা যায় প্রাকৃতিক বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির আর্তনাদ। সেই স্মৃতি চোখের সামনে ভেসে উঠতেই তারা করে আতঙ্ক। অভিযোগ, বাঁধ মেরামতের দাবি দীর্ঘদিনের। স্থানীয় পঞ্চায়েত থেকে সেচ দপ্তরে জানিয়েও মেলেনি সুরাহা, মিলেছে শুধুই আশ্বাস। যদিও অভিযোগ অস্বীকার তৃণমূলের।
নদীর পাড় লিক করে জল ঢুকছে আমাদের ভিটেতে, আমাদের বিলান জমিতে, চাষের জায়গা নষ্ট হচ্ছে। দীর্ঘদিন থেকে এই সমস্যা হচ্ছে। আমরা ইরিগেশান এবং পঞ্চায়েত মেম্বারকে জানিয়েছি, তা সত্ত্বেও কোনো সমাধান হয়নি। ওনারা আশ্বাস দিয়েছেন, কিন্তু কোনো সমাধান হচ্ছে না।
এটা ঠিক না। ওখানে যতবার যতবার ফাটল ধরেছে নদীর বাঁধের ফাটল তো কাউকে বলে আসে না। প্রত্যেকবার প্রশাসন তৎপরতার সঙ্গে এবং ওখানকার আমাদের পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েত তৎপরতার সঙ্গে ওখানে আমরা মানুষের সঙ্গে বিগত দিনে ছিলাম, আজও আছে, আগামী দিনে।
এই সরকার পশ্চিমবঙ্গের মানুষকে রসাতলে নিয়ে যাচ্ছে, কটাক্ষ বিজেপির।
পশ্চিমবাংলার সেচ দপ্তর বলে কি কোনো দপ্তর নেই? আদৌ কি আছে সেই দপ্তর? সেই দপ্তরের কাজটা কি? সে দপ্তরের কোনো কাজই নেই তো। পশ্চিমবাংলা সরকারটা পশ্চিমবঙ্গ মানুষকে একদম রসাতলে নিয়ে।
অল্প অল্প করে হলেও বাঁধের ফাটল দিয়ে গৌড়েশ্বর নদীর জল ঢুকতে শুরু করেছে গ্রামে। দ্রুত এই ফাটল মেরামত না করলে বড় সড় ক্ষতির আশঙ্কা। প্রশাসন কবে মুখ তুলে চাইবে, কবে সংস্কার হবে নদী বাঁধ? ভোটের মুখে জোরালো হচ্ছে সেই প্রশ্নটাই। শামীম মোল্লার রিপোর্ট, calcutta news.